যা দিনকাল পড়েছে পুরুষ মানুষকে একটু উগ্রই হতে হবে না হলে তো হবে না তো আর এটাই সেন্ট্রিক ছবি সেই জন্য আরো আরো ভালো লাগছে তো অল্প বয়সী সব ছেলেরা ওরা উদ্যোগ নিয়ে জিনিসটা করেছে চাইবো এটা খুব সাফল্য লাভ করুক

ই ব্যাপার স্যাপার তো ওই কারণে এর থেকে বেটার নাম আমি কিছু খুঁজে পাইনি বিকজ দ্য কনসেপ্ট ইজ লাইক দ্যাট তো এই কারণে এই ছবির নাম এটা মেসেজ বলতে দেখো আজকের দিনে তো অনেক ধরনের ঘটনা ঘটে কলেজে ঠিক আছে তো সেইটা নিয়েই সেই জিনিসটা নিয়েই এটা ব্যাকড্রপ ছবির ব্যাকড্রপ ওটা নিয়েই মেনলি তো এটা থেকে আমাদের মেন মেসেজ আমার এই ছবির মেন মেসেজ ছিল হচ্ছে জেলাসি সব থেকে বাজে জিনিস যেটা কি ঈর্ষা বলি আমরা সেটাই বাজে জিনিস তো এই ছবির মধ্যে আপনারা ওটাই দেখতে হবে মেসেজ বলতেই একটাই মেসেজ আছে আর বাকি আর অনেক কিছু আছে সেটা তো ছবির মধ্যে আরও অনেক সেটা তো বলতে গেলে এখন পুরো টাইম চলে যাবে এখানে আমাদের রনিদা আছে রজদব দত্ত প্লাস আমাদের ওখানে জয়দা আছে জিকো আছে অরিজিৎ আছে তো এরাই মেন লিড এই ছবির বাকি বল গানে কারা আমাদের সুবিতে তিনটে গান আছে একটা টাইটেল ট্র্যাক একটা ডান্স নাম্বার বলবো না ঠিক কাইন্ড অফ একটা ট্র্যাক আর একটা হচ্ছে তোমার ফ্রেন্ডশিপ সং তো এই তিনটে আমাদের দুজন মিউজিক ডিরেক্টর ছিলেন ইমন কল্যাণ নাদদা এন্ড ইলরারাজ জিদা এরা দুজনই করেছে আর বাকি সিঙ্গারের মধ্যে অরিষ্ট বেনারজি ছিলেন আজকে তাড়াতাড়ি চলে এসছি আজকে অনেক তাড়াতাড়ি এসছি তার কারণ আজকে আজকে বলবো কি আজকে তো দেখবো আজকে বলবো অবশ্যই আজকে আপনারা বলবেন আজকে তো ভালো খুব ভালো খারাপ না ভালো আর কষ্টের মধ্যে দিয়ে বেশি সময়টা গেছে বাকি ওভারঅল একটু বড়ই দেখতে ভালো আমার দর্শককে দর্শকদের জন্য আমি এটাই বলবো যে আমাদের ছবিটা দেখুন যদি ভালো লাগে ভালো বলবেন যদি খারাপ লাগে তাহলে খারাপ বলবেন কিন্তু ছবিটা দেখো। ছবিটা দেখে আমাদেরকে জানা ছবিটা না দেখে কেউ বলবেন না যে ছবিটা খারাপ বা ছবিটা নতুনদের নিয়ে করা হয়েছে বিশ্বাস করুন ছবিটা দেখুন নতুনরা খুব ভালো করে কাজ করেছে আমি করেছি বলে বলছি না বা আমার সহ যা সহকর্মী আছে তারা করেছে বলে বলছি না ছবিটা সত্যিই ভালো একটা ভালো গল্প একটা কলেজের গল্প আমাদের সবার জীবনে কলেজের ঘটনা ঘটে গেছে ভালো খারাপ সব এই নিয়ে ছবিটা আমার মনে হয় ছবিটা মানুষের দেখা উচিত এবার বাকিটা দর্শকের হাতে না তেমন কিছু উঠে আসছে না আমার নাম হচ্ছে শেখ জাকির হোসেন আর ভালোবেসে সবাই জিকো বলে ডাকে আর ছবিতে হচ্ছে আনন্দ আনন্দের চরিত্রটা আমি করি দেখুন আমার রনিজার সাথে একটাই সিন আছে কিন্তু বিষয়টা হচ্ছে যখন আমরা সিনিয়র সাথে যখন স্ক্রিন শেয়ার করি তখন তাদের ওয়ান্টটাই আমরা ক্যারি ফরওয়ার্ড করি যে ওনার সাথে পনেরো মিনিট বা কুড়ি মিনিট বা আধ ঘন্টা একটা সিন যখন আমরা করছি ওনাদের অ্যাপ্রোচ টুয়ার্ডস দ্য সিন আমাদেরকে কিন্তু অনেক কিছু এনরিচ করে দেয় যে এরভাবেও অ্যাপ্রোচ করা যায় তো সাথে আমার একটাই সিন আছে আমি ওনার ওই ওয়ার্মথ এবং টেক টুয়ার্ডস দ্য সিন অর দ্য অ্যাপ্রোচ টুয়ার্ড দ্য সিন এটা আমি নিয়ে করছি আর আমার নাম জয় ব্যানার্জি আমি এখানে আদি বলে একটা চরিত্র করেছি আমি এদের দুজনকে প্রচন্ড হেনস্থা করি এটাই আমার চরিত্র বন্ধু ভাই বলো না